আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রকাশ হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ এর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় কৃতকার্য হওয়া পরীক্ষার্থীদের মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির ফলাফল। গুরুত্বপূর্ণ এই ফলাফলের শিটে তোমার নামটি রয়েছে কি না তা খুব সহজেই দেখে নিতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ যে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দুইটি স্টেপে কিন্তু এই বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়। সেই ফলাফলই প্রকাশ হয়েছে, তার এ টু জেড তথ্য আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করব। তাই এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো ঠিক অনুরূপভাবেই তোমাদের মাঝে আমরা তুলে ধরতে পারি। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, ওই লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি তোমরা ফলাফল শিটে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের মেধাবৃত্তিতে কত টাকা পাবে এবং সাধারণ বৃত্তিতে কত টাকা পাবে, টোটাল হিসাব কিন্তু এখানে দেওয়া রয়েছে। বৃত্তির সংখ্যা মেধাবৃত্তিতে পেয়েছে একশো বাষট্টি জন এবং সাধারণভাবে পেয়েছে এক হাজার তিনশো বিরাশি জন। মাসিক ছয়শো টাকা এবং এককালীন নয়শো টাকা হারে কিন্তু দুই বছর এই ফলাফল দুই বছর এই বৃত্তি কিন্তু পাবে একজন শিক্ষার্থী। আর একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর করে তোমাদের তোমাদের নাম, রোল নম্বর এবং প্রতিষ্ঠানের নাম উল্লেখপূর্বক কিন্তু, অর্থাৎ স্কুলের নাম উল্লেখপূর্বক এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ ক্যাটাগরি ট্যালেন্ট বলে, অর্থাৎ যারা মেধাবৃত্তিতে বৃত্তি পেয়েছো তাদের এখানে তালিকা, গ্রুপের নাম সায়েন্স। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটি গ্রুপের নাম এবং ফলাফলের ক্যাটাগরি সহকারে উল্লেখ করা হয়েছে। তোমরা একটু যত্ন সহকারে দেখে নেবে ইনশাল্লাহ, তবেই জানতে পারবে। এর পাশাপাশি এখানে প্রত্যেকটি গ্রুপের জন্য আলাদা আলাদাভাবেই উল্লেখ করা হয়েছে, তোমরা একটু সুন্দর করে দেখে নেবে তবে জানতে পারবে। এই যে এখানে যেমন দেখতে পাচ্ছ ক্যাটাগরি জেনারেল, এই এইভাবে, হ্যাঁ, এইখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে জেনারেল, আবার এখানে দেওয়া রয়েছে ট্যালেন্ট, এবং প্রত্যেকটিতে কিন্তু আলাদা আলাদা থানার নাম উল্লেখ করা হয়েছে, জেলার নাম উল্লেখ করা হয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। শুধু তোমরা একটু সচেতনভাবে দেখলেই পুরো ফলাফলটি তোমাদের চোখের সামনে কিন্তু চলে আসবে। প্রত্যেকটি জেলার নাম কিন্তু আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে এবং গ্রুপের নামও কিন্তু আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। অনেক ক্ষেত্রে আবার সমস্ত গ্রুপ একটা প্ল্যাটফর্মের মধ্যেই কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদেরকে আবারও বলছি, এই ফলাফল শিট যেহেতু প্রায় আটচল্লিশ পেজে ফলাফলটি প্রকাশ করা হয়েছে, সম্পূর্ণ পেজ আমরা যদি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি তাহলে বিশাল একটা সময়ের প্রয়োজন।
এত সময় ধরে একটি ভিডিও দেখা তোমাদেরও কষ্টসাধ্য বিষয়, তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হয়েছে, প্রথম লিঙ্কে তোমরা ক্লিক করলে সরাসরি কিন্তু এই ফলাফলটির পিডিএফ কপি তোমাদের সামনে তোমাদের ব্রাউজারে ওপেন হবে। সেটা হতে পারে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো কিছুতে ওপেন হবে। সেখান থেকে তুমি সুন্দর করে তোমার রোল নম্বরটি খুঁজে বের করবে, তবেই তুমি কৃতকার্য হয়েছে কিনা তা জানতে পারবে। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য তোমরা বুঝতে পেরেছো, সে অনুযায়ী তোমরা ফলাফলটি নিশ্চয় সংগ্রহ করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবে, কমেন্টস করবে এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা যারা কৃতকার্য হয়েছে তারা বৃত্তির এই ফলাফলে কৃতকার্য হয়েছে কিনা তা দেখার সুযোগ করে দেবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।